ও শ্যামলী, ও শ্যামলী, বাড়ি কি তুমি আছো? পণ্যের সামনে কে দাঁড়িয়ে? একবার দরজা খুলে দেখো।
যখন তখন অসময়ে দিশতে মরে জ্বালা, ভাতার আমার বাড়ি আছে, বাঁচতে চাইলে পালা।
বিশ্বশিরা কবি আমি, খাই খাসির গোশ। এই কবির কি জিড়বে তোর ওই ভাতার সন্তোষ?
শুনবি না তো দেরি কর, বাঁশবাগানে গিয়ে একটু পরে আসছি আমি মাধুর খাতা নিয়ে।
উফ, দেরি আমার সইছে না রে, উঠেছে প্রেমের জ্বালা। জলদি করে আয় শ্যামলী, ঘরে মেরে তালা। জাম কালো আখি তোমার, কমলার মতো ঠোঁট, সন্তোষ কাকা আসার আগে চলতে ঘাড়ে ওঠ।
ওর মোটেও নাম নিস নে, আসে যদি ওই বেটা ন্যাংটো করে ঝুলিয়ে তোরে করবেন যেটা পেটা।
নাকে কেমন গন্ধ আসছে, চুমুর শব্দ পাই, দেখি দুপা আগিয়ে যে যদি একবার চাষ পাই।
আস্তে করে শব্দ করো, গায়ে দিও না হাত, গলে তোমার প্রচুর গন্ধ, মাজো না কেন দাঁত।
কবির কাব্য লিখতে গিয়ে জেগে থাকি সারা রাত, মেশিন যদি আমার ভালোই চলে, লাগবে কেন দাঁত?
মেরো না, পাচা মেরো না, একটু কাছে আসো, কিন্তু দয়া করে গন্ধ মুখটা একটু দূরে রাখো।
শব্দ একটু বেশি পাচ্ছি, দিনকালে কি এলো? হুমা, এ দেখি আমার বউটা, মান সম্মান সব গেল।
তোরা সবাই ধরে এনে কি ও কবে তুই সামনে দেখ দাঁড়িয়ে আছে আমার বুড়ো ভাতার।
আমার খাইস আমার পড়িস, গিলিস আমার ভাত, সুযোগ পেলে জিগান শিখান হয়ে পড়িস কাজ।
বাড়ি যখন ছিল না তুমি, একা ছিলাম ঘরে, এই ফাজিল কবি ধরে আনলো জোর জবরদস্তি করে।
ও সন্তোষ, ও সন্তোষ, আমার পাশে আয়, ধীরে সুস্থে নরম মনে আগে একটু বয়।
এ কবি, এই আম খাইছিস, জাম খাইছিস, লিচু খাইছিস মেলা, ফাজিল কবি আজকে তোর গোপন জায়গায় দেবো ডলা।
ও সন্তোষ, ও সন্তোষ, একটু মাথা ঠান্ডা করে উদার মনের পরিচয় দিয়ে তুই দে না একটু ছেড়ে।
পামপট্টিতে কাজ হবে না বুড়ো ফাজিল কবি, চরম কালান দিয়ে তোরে বানাবো এখন ছবি।
ও সন্তোষ, ও সন্তোষ, বছর খানিক দান মাজি না, গালে অনেক গন্ধ, নিঃশ্বাস যদি ছাড়ি আমি তো দম হয়ে যাবে বন্ধ।
কেমন কেমন ভালো লাগে।